ইতালি প্রবাসী ভাই বোনেরা, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান, যারা নতুন এসেছেন, তারা সকলে অবশ্যই মনোযোগ সহকারে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দৈনন্দিন জীবনে কাজ করতে দরকার হয় এমন অতি গুরুত্বপূর্ণ কিছু ইতালিয়ান ভাষার শব্দার্থ ও বাক্য আজকে আপনাদেরকে আমি শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই আরেকটি কথা বলতে চাই, ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো ভিউয়ার্স, আমরা ফার্স্টে শব্দার্থ শেখাবো, অনেকগুলা শব্দ, প্রায় 30-32টার মতো শব্দ শেখাবো, তারপরে মাত্র তিনটা বাক্য শেখাবো। আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি জি। জি বা হ্যাঁ, এটাকে আমরা ইতালিতে বলি সি। সি মানে হচ্ছে জি বা হ্যাঁ। হ্যাঁ, এটাকে আমরা ইতালিতে কি বলবো? আমরা বলবো সি। আবার অনেক ক্ষেত্রে আমরা না বলি, এই না এটাকে আমরা ইতালিতে বলবো ন। ন মানে হচ্ছে না, সি মানে হচ্ছে হ্যাঁ। আমাদের পরবর্তী শব্দটি আছে আসুন, বা শব্দটা লক্ষ্য করবেন, আসুন বা তুমি আসো, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি ভিয়েনি। ভিয়েনি মানে আপনি আসুন বা তুমি আসো, এমনটা বোঝায়। আবার কাউকে যদি আমি বলি যে তুমি যাও, তুমি যাও বা আপনি যান, এটাকে আমরা ইতালিতে বলি ভাই। ভাই মানে হচ্ছে যান, ভিয়েনি মানে হচ্ছে আসুন। এখন যান, আসুন বা আসুন আর যান, এরপরে যাওয়াটাকে কি বলা হয়? কাউকে যদি আমরা বলি যে তুমি যাও, সেই ক্ষেত্রে আমরা বলি ভাই, এবং সে যাচ্ছে, যাওয়া এটাকে বলা হয় আন্দারে। ইতালিয়ান শব্দার্থ আন্দারে মানে হচ্ছে যাওয়া, ভাই মানে তুমি যাও, আন্দারে মানে যাওয়া, এবং ভিয়েনি মানে হচ্ছে আসুন বা তুমি আসো, ভিয়েনি। এবং এই আসা এটাকে বলা হয় ভেনিরে, ভেনিরে, ভিয়েনি, ভাই, আন্দারে। এর পরবর্তী শব্দটি আমরা এখানে রেখেছি ঠিক। কোন একটা জিনিস ঠিক, এটাকে আমরা ইতালিতে বলি জুস্তো। ইতালিয়ান শব্দার্থ জুস্তো মানে হচ্ছে ঠিক। আবার ঠিক আছে বলতে গেলে আমরা বলি ওকে, ওকে মানে ঠিক আছে, জুস্তো মানে ঠিক।
আমাদের পরবর্তী শব্দটি আছে জানা। আমরা অনেক বিষয় জানি না, জানবই। জানা এটাকে বলা হয় সাপেরে। সাপেরে মানে হচ্ছে জানা। তো আমরা পরবর্তী ধাপে যাচ্ছি, পরবর্তী শব্দের দিকে। আমাদের পরবর্তী শব্দটি এখানে আছে কোথায়। কোথায় এটাকে আমরা ইতালিতে বলি দোভে। ইতালিয়ান শব্দার্থ দোভে মানে হচ্ছে কোথায়। দোভে আন্দান্দো তুমি কোথায় যাচ্ছ, দোভে সেই তুমি কোথায় আছো, দোভে কাজা তুয়া তোমার বাড়ি কোথায়। তো দোভে এটাকে আমরা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করি। তো দোভে মানে হচ্ছে কি কোথায়। এবং এখানে, এখানে এটা বলতে গেলে আমরা বলি কুই। ইতালিয়ান শব্দার্থ কুই মানে হচ্ছে এখানে, দোভে মানে হচ্ছে কোথায়। এর পরবর্তী শব্দটি আছে ওইখানে। ওইখানে বা সেখানে এটাকে আমরা ইতালিতে বলি লা। লা মানে সেখানে বা ওইখানে, কুই মানে এখানে। ভাই যারা নতুন আছেন তাদের সকলকে রিকোয়েস্ট করে বলতেছে আগে শব্দার্থগুলো মুখস্থ করবেন, তারপরে গিয়ে বাক্য শিখবেন। তো আমাদের এখানে আছে কিন্তু। অনেক ক্ষেত্রে আমরা কিন্তু ব্যবহার করি। এই কিন্তু এটাকে আমরা ইতালিতে বলবো মা। মা মানে হচ্ছে কিন্তু। এরপরে আছে কেন। তুমি একটা কাজ করতেছো, কেন করতেছো, তুমি ভালো নেই, কেন ভালো নেই, কেন এটাকে আমরা বলি পেরকে। পেরকে মানে হচ্ছে কেন। ইংরেজিতে আমরা যেমন বলি বাট মানে কিন্তু, এটাকে আমরা বলবো মা। হুয়াই মানে কেন, এই হুয়াই এটাকে আমরা বলবো পেরকে। এরপরে আছে কারণ। আমি কারণ জানতে চাই, কি কারণে আসলে নাই, কারণ এটাকে বলা হয় মোতিভো। ইতালিয়ান শব্দার্থ মোতিভো মানে হচ্ছে কারণ। কারণের পরবর্তী শব্দটি আছে আমার। আমার এটাকে আমরা ইতালিতে বলি মিও। ইতালিয়ান শব্দার্থ মিও মানে হচ্ছে আমার। এরপর আছে সময়। সময় অতি গুরুত্বপূর্ণ একটি শব্দ। এই সময় বা টাইম এটাকে আমরা ইতালিতে বলবো টেম্পো। ইতালিয়ান শব্দার্থ টেম্পো মানে হচ্ছে সময়। ভিউয়ার্স, আমরা আবারও আমাদের দরকারের জন্য পরবর্তী ধাপে যাচ্ছি। এই ধাপের লেখাটি মুছে। আমাদের পরবর্তী শব্দটি এখানে আছে সম্পর্ক। সম্পর্ক এটাকে ইতালিতে আমরা বলি রেলাজিওনে। ইতালিয়ান ওয়ার্ড রেলাজিওনে মানে হচ্ছে রিলেশন বা সম্পর্ক।
যেমন আমাদের সকলের বন্ধুত্বের সম্পর্ক হয়, বন্ধুত্ব। এই বন্ধু এটাকে আমরা ইতালিতে বলি আমিকো। ইতালিয়ান ওয়ার্ড আমিকো মানে হচ্ছে বন্ধু। বলুন তো কি মানে বন্ধু? আমার সাথে বলবেন। হ্যাঁ, আমিকো মানে বন্ধু। এরপর আছে পরিবার। পরিবার বা ফ্যামিলি, এটাকে আমরা ইতালিতে বলি ফ্যামিলিয়া। ফ্যামিলিয়া বা ফামিলিয়া, আসলে আমরা ফামিলিয়া বলি। এই ফামিলিয়া মানে হচ্ছে পরিবার। পরিবারে যেমন আমার ভাই আছে বা আপনাদেরও সকলেরই ভাই আছে, তো এই ভাই এটাকে আমরা বলি ফ্রাতেল্লো। ইতালিয়ান শব্দার্থ ফ্রাতেল্লো মানে হচ্ছে ভাই। ইতালিতে এই ভাইটাকে আমরা ইতালিতে বলবো ফ্রাতেল্লো। আমাদের পরবর্তী শব্দটি আছে বৃষ্টি। বৃষ্টি এটাকে ইতালিতে বলা হয় পিওভেরে। ইতালিয়ান ওয়ার্ড পিওভেরে মানে হচ্ছে বৃষ্টি। এরপরে বৃষ্টি নামলে আমরা আমব্রেলা ইউজ করি। আমব্রেলা বা ছাতা, যে যেটাই বলেন। আমব্রেলা ইংরেজি, আমরা বাংলাতে ছাতা বলি। এই ছাতাটাকে আমরা ইতালিতে বলবো ওমব্রেল্লো। ওমব্রেল্লো। ভাই ইংরেজিতে আমরা বলি আমব্রেলা, ইতালিতে এটাকে আমরা বলি ওমব্রেল্লো। সাউন্ড কিন্তু ডিফারেন্ট আছে। তো আমাদের পরবর্তী শব্দটি এখানে আছে ঠান্ডা। ঠান্ডা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ফ্রেদ্দো। ইতালিয়ান শব্দার্থ ফ্রেদ্দো মানে হচ্ছে ঠান্ডা। এখন ঠান্ডা তো শিখলাম, গরমটাকে কি বলবো? ঠান্ডা গরম, এই গরম এটাকে আমরা ইতালিতে বলি কালদো। ইতালিয়ান ওয়ার্ড কালদো মানে গরম, ফ্রেদ্দো মানে ঠান্ডা। দুইটার লাস্টে কিন্তু দো দো আছে, ফ্রেদ্দো আর একটা কালদো। তো আমরা আর একটা ধাপ শিখি, আরো 7টা বা 8টা শব্দ শেখাবো, তারপরে 3টা বাক্য দিব। তো আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি পুরাতন। পুরাতন বা পুরনো এটাকে আমরা ইতালিতে বলবো ভ্যাকিও। ইতালিয়ান শব্দার্থ ভ্যাকিও মানে হচ্ছে পুরাতন। এরপরে আছে শহর। আমি মিলানোতে আছি, আপনি ধরুন নেপোলিতে আছেন বা ভেনিসে আছেন বা রোমাতে আছেন। তো এই যে শহরে আছি আমরা, শহর এটাকে আমরা বলবো চিত্তা। চিত্তা মানে শহর, ভ্যাকিউ মানে পুরাতন। এবং আমরা সকলেই একটা বাড়িতে থাকি, বাড়িতে বা ঘরে। এই ঘর বা বাড়ি এটাকে আমরা ইতালিতে বলি কাজা। ইতালিয়ান শব্দার্থ কাজা মানে হচ্ছে বাড়ি।
এরপরে আছে এখন। এখন আমি কাজ করব, এখন দেখতে যাব, এখন এটাকে আমরা ইতালিতে বলবো ওরা। ইতালিয়ান শব্দার্থ ওরা মানে হচ্ছে এখন। সো ভিউয়ার্স, ওরার পরবর্তী শব্দটি এখানে রেখেছি চোখ। আমাদের চোখ দিয়ে আমরা সকলে দেখি চোখ, এটাকে আমরা ইতালিতে বলি অক্কি। ইতালিয়ান শব্দ দেখুন ওরা, ওরার ওই ক্ষেত্রে কিন্তু অ আছে, ওই ক্ষেত্রে আমরা ও উচ্চারণ করেছি। আবার নিচে কিন্তু অ আছে, এই ক্ষেত্রে আমরা অক্কি মানে অ উচ্চারণ করেছি। তো আমরা শব্দের প্রয়োজন ভেদে আমরা সাউন্ড ডিফারেন্ট উচ্চারণ করতে পারি বা সাউন্ডটা ডিফারেন্ট অটোমেটিক হয়ে যাবে। এরপর আছে কি বেনে। বেনে মানে হচ্ছে ভালো। ভালো এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বেনে। বড়, এই বড়কে ইতালিতে বলা হয় গ্রান্দে। ইতালিয়ান শব্দার্থ গ্রান্দে মানে হচ্ছে বড়। বলুন তো কি মানে বড়? গ্রান্দে মানে বড়। গ্রান্দের পরবর্তী শব্দটি এখানে রেখেছি ধন্যবাদ। আমরা যখন কাউকে ধন্যবাদ জানাবো তখন আমরা ইতালিয়ান ভাষাতে বলবো গ্রাৎসিয়ে। ইতালিয়ান ওয়ার্ড গ্রাৎসিয়ে মানে হচ্ছে ধন্যবাদ। গ্রাৎসিয়ে মিললে অসংখ্য ধন্যবাদ। তো ভাই যারা এই শব্দগুলা দেখেছেন, যারা অটোমেটিক কিছু পারেন তাদের তো অনেক ভালো, যারা সম্পূর্ণগুলা পারেন তাদের তো আরো ভালো। ভাই তাদের ভিডিওগুলা দেখবেন, মানে সেন্টেন্স মেক করা শিখবেন, বাক্য গঠন করা শিখবেন, হয়ে যাবে। আর যারা একদম নতুন তারা সকলে অবশ্যই মুখস্থ করবেন। আর এখন আমি এখানে তিনটা বাক্য দিব। ধরুন আমি একটা জায়গায় এই কাজ দেখলাম, আমার কাজটার থেকে এই কাজটা ভালো, তো আমি এখানে এসে বললাম আমি এখানে কাজ করতে চাই, আমি এখানে কাজ করতে চাই। এটা শুধু তো বাংলাতে বললেই হবে না, আমাকে ইতালিয়ান বলতে হবে। আমাকে ইতালিয়ান ভাষাতে এটাকে বলতে হবে voglio lavorare qui। Voglio lavorare qui। Voglio মানে আমি চাই, lavorare মানে কাজ করতে, voglio lavorare আমি চাই কাজ করতে, qui মানে এখানে, voglio lavorare qui আমি চাই এখানে কাজ করতে বা আমি এখানে কাজ করতে চাই। ক্লিয়ার? এরপর আমি আপনাকে বলতেছি তোমার নাম কি। তোমার নাম কি এটাকে আমরা ইতালিতে বলবো কমেতি কিয়ামি। আমি ইতালিয়ান, আপনাকে আমি এসে বললাম কমেতি কিয়ামি, কমেতি কিয়ামি, তোমার নাম কি? আপনি ছেলে হলে বলবেন ইলমিও নমে, তারপর আপনি নাম বলবেন ইলমিও নমে রাশেদ, আমার নাম রাশেদ, ইলমিও নমে খলিল, আমার নাম খলিল। আর মেয়ে হলে বলবেন মি কিয়ামো সাদিয়া, মি কিয়ামো রাবেয়া, মি কিয়ামো জোসনা, আপনার নামটা কি সেটা আপনি বলে দিবেন।
এরপর আমি কোন একটা কাজ দেখলাম, আমি বলতেছি এটা দারুণ একটা কাজ, এটা দারুণ একটা কাজ। এটা বলতে গেলে আমি ইতালিতে বলবো এ un ottimo lavoro, è un ottimo lavoro, এটা দারুণ একটা কাজ, এমনটা বোঝায়। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটাতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।